আপনি যদি আওয়ামী নির্বাচনে বাড়িয়ে রাখেন এই দুই থেকে আড়াই কোটি লোকের মধ্যে কিছু লোক অন্তত কিছু লোক হতাশ হবে কিছু লোক ঘরে বসে পড়বে কিছু লোক ক্ষুব্ধ হবে এই ক্ষুব্ধ হওয়ার সংখ্যাটা একদম কম হবে না এটা আমাদের জন্য গণতন্ত্রের জন্য কোনো ভালো কাজ হবে না এটা আমি মনে করি আওয়ামী নির্বাচনে আসতে দেওয়া উচিত দুই নম্বর যদি আওয়ামী লীগ তাও যদি আপনি আওয়ামী বাদ রাখেন তাহলে ইলেকশনে একটা বিশৃঙ্খলা হতে পারে বলে আমি মনে করি কোনো হালকা রূপে ঝাপসা এটা শব্দ আছে না ওই হালকা রূপে ঝাপসা মারা খেলি আর কিছু কোনে মন খারাপ করে হ্যাঁ আমি এত আরামে আরছি একটা কাজ করতেছি এত আরামে একটা চেয়ার পাইছি এটাও তোমরা নিয়ে নিতে চাও ভাবখানা এরকম আর কি উনি কি শুন নাকি যা বলবে সব ঠিক উনি এই যেের মানুষ মানুষ মাত্রই ভুল হয় উনি ভুল বলেছেন মাশাআল্লাহ মিলে বিল্যাপ্ত কি মনে করেন যে এইটা কি সামনের দিকে কি পরিস্থিতির কি খুব ঘোলাটে হতে পারে নাকি দা পরিস্থিতি স্বাভাবিক আছে সামনের দিকে যত দিন যাবে পরিস্থিতি ঘোলাটে হবে আমি আপনাকে কারণটা বলি দেখেন এখন কারোর উপরে কারো কোনো নিয়ন্ত্রণ নেই কিন্তু গভর্নমেন্ট এক কথা বলতেছে গভর্নমেন্টের নিয়োগকৃত কর্মচারীরা আরেক কথা বলতেছে উপদেষ্টারা আরেক কথা বলতেছে তারা সরকারের উপরে সরকার ছাত্র উপদেষ্টারা এবং ছাত্ররা বৈষম্য বুঝে ছাত্ররা আন্দোলনের যারা লিডার আছে তারা এর হুমকি দিচ্ছে তার হুমকি দিচ্ছে দিচ্ছে তো একজন উপদেষ্টা নিয়োগ করলো দুজন উপদেষ্টা নিয়োগ করলো বললো যে ওরে সরে দিতে হবে আগামীকালকে মধ্যে শুনলো না তারা আছে আবার ছাত্রদেরকে নিয়ে বিভিন্ন জায়গায় বসানো হচ্ছে কালকে দেখলাম যে ওই আপনার জনপ্রশাসন মন্ত্রণালয় এক ছাত্র সাংবাদিকদের বলতেছে লেখাপড়া কই কই আসেন ওর তো লেখাপড়া শেষই হয় না এই পর্যন্ত মাস্টার ডিগ্রি পাস করে সাংবাদিকদের বলতেছে আপনাদের কি প্রশ্ন করতে হবে ও প্রশ্ন শিখাই দিব আমাদেরকে না ওর কাছে আমার প্রশ্ন শিখতে হবে ও যে যেখানে পড়ে এই পরে আজকে থেকে বিশ বছর আগে তিরিশ বছর আগে শেষ করে আসছি এখন ওরা হলে মেধাবী নিজেরা নিজেরা নিজেদেরকে মেধাবী বলে আমি ওদের বিরোধিতা করছি না বাট যে সমস্ত কর্মকর্ণ তারা করছে মানে টু মাচ এই দেশের নাগরিক আমরা না ওরা তো এখানে ওই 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 সংস্কার কমিটিতে মেম্বার হওয়ার কারণে সে কিন্তু একটা ভাতা পায় সে ভাতা টাকাটা তো আমি দিই আমার ট্যাক্সি টাকা সে ভাতা পায় তা আমাকে সে জ্ঞান দেয় যে আমাকে কি প্রশ্ন করতে হবে এটা তার কাছ থেকে আমার শিখতে হবে সাংবাদিকতা বুঝে কিন্তু বলতে মাথায় উঠেছেন আপনি পুরো মাছ এগুলি হচ্ছে কেন কি কারোর উপরে কারোর নিয়ন্ত্রণ নাই আর উপদেশটা সে নাকি হিমালয় থেকে বঙ্গোপসাগর পর্যন্ত নতুন ম্যাপ বানাবে বলতেছে যার যা ইচ্ছা বলতেছে সব জ্ঞানী সব সক্রিটিস তো এগুলি সহ্য করতেছে আমি বাইরের লোক ভাই আমি সাংবাদিক দেখেন আমি আরে কথা বলি এই মাহফুজ আলম সম্পর্কে বলি উনি উপদেষ্টা কিন্তু উনি আবার সংবিধান সংস্কার কমিটির সদস্য এবং সংবিধান সংস্কার যে কমিটিটা আছে এই কমিটির মধ্যে কেউ কেউ উপদেষ্টা পদমর্যাদার আছে কেউ নাই উনি একলা

একটা সরকার ক্ষমতা আছে সেই সরকারকে টিকে রাখার জন্য দেশের সর্ববৃহৎ রাজনৈতিক দলের শীর্ষ নেতারা বলে এই সরকার ব্যর্থ হলে আমরা ব্যর্থ হব এর আগে কখনো হয়নি এরকম এর আগে এত সাপোর্ট কোন সরকার পায় নাই এই এত সাপোর্ট বহন করার ক্ষমতা নাই সাপোর্ট পেয়ে মাথা খারাপ হয়ে গেছে যে যা ইচ্ছা বলতেছে এবং তারা ভাব দেখাচ্ছে তারাই সব বুঝে কাজ কি ভাই কাজ হলো আপনার দুইটা কিছু সংস্কার করা এবং নির্বাচন করা ওনারা যে আদৌ কোনো ভালো সংস্কার করতে পারবেন তাই আমার মনে হয় না সংস্কারের যে কমিশন গুলি হচ্ছে এই খুব ভালো কমিশন কি খুব যোগ্য আপনি মিডিয়ার সঙ্গে অনেকদিন ধরে আছেন মিডিয়া সংস্কার কমিটি যারা যাদের আছে এদের কজনকে আপনি ছিলেন এই তিন দশকে আপনি আছেন যে মিডিয়াতে কজনকে আপনি ছিলেন এটা বাংলাদেশের মিডিয়া বুঝে ফলাবে মিডিয়া কমিশনের সভাপতিকে সে ব্রিটেনের নাগরিক ব্রিটিশ নাগরিক ভাই একজন ব্রিটিশ নাগরিক আমার মিডিয়া কি বুঝে সে তো বিশাল বুঝে সে তো সে তো মাঝখানে আসছিল প্রথম আদালতে চাকরি করার জন্য প্রথম আলোতে চাকরি করতে পারবো না কোনো সে তার থিওরি তো আমাদের মিডিয়া বুঝে না বিবিসি সাংবাদিকতা কিন্তু বাংলাদেশের প্রথম আলো সাংবাদিকতা না বিবিসির পাঠক অথবা দর্শক কিন্তু বাংলাদেশের পাঠক অথবা দর্শক না জনগণ কি এই শেখ হাসিনার আমলে পনেরো বছর ধরে হয় নাই নির্যাতিত হয় নাই শোষিত হয় নাই হয়েছে পনেরো বছর ধরে বিরক্তি জমতে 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 একদিন ধাক্কা দিছে সিম্পল এটাই কথা আপনি কে ইম্পর্টেন্ট না কিন্তু আপনি কি করছেন এটা ইম্পর্টেন্ট আপনাকে আমার আপনার উপর আমার অগাধ প্রত্যাশা এই প্রত্যাশা আপনি কতটুকু বেটাতে পারছেন এটা ইম্পর্টেন্ট আপনি কি মনে করেন কি না যে নির্বাচনে কোনো টাল বাহানা নাকি শুধু নির্বাচনটা একমাত্র সকল সমস্যার সমাধানের পথ নির্বাচন সকল সমস্যার সমাধানের পথ এই দাবি তো কেউ করে নেই এই দাবি তো বিএনপিও করে নেই তার রহমান সাহেবের সর্বশেষ যে বক্তব্যটা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ মনে হয়েছে তিনি বলেছেন যে নির্বাচন কবে হবে এটা জানার অধিকার জনগণের আছে অবশ্যই আছে আছে না ধরেন আমার গাড়িতে আপনাকে আমি ড্রাইভার হিসেবে নিয়োগ করলাম নিয়োগ করলাম একটা গন্তব্য ঠিক করলাম চট্টগ্রাম যাব। আপনি উপর ভরসা করে আমার গাড়িতে উঠে বসলাম এখন আপনি গাড়ি দশ মিনিট পর পর থামায় থামে চা বিস্কুট খান

আপনি সবচেয়ে বড় থাকতে যে চান থাকার যোগ্য থেকে বিপদ আছে আমার তো সন্দেহ আছে আপনি থাকবেন কেন ওখানে আপনার কি যোগ্যতা আছে থাকার নিজে তো বুঝতে হবে প্রধান তো বলেছেন যে ছাত্রদের দ্বারা ভুল বলেছেন ভুল বলেছেন ভুল বলেছেন কোন কি ঈশ্বর নাকি যা সব ঠিক উনি এই দেশের মানুষ মানুষ মতলে ভুল হয় উনি ভুল বলেছেন আওয়ামী লীগের নির্বাচন করা সম্ভব আপনি মনে করেন সম্ভব কিনা যায় না এদেশে অনেক কিছুই সম্ভব অনেক কিছুই সম্ভব না দৃশ্য তো মনে হয় সম্ভব হয়েছে বাস্তবে সম্ভব হয়নি যেমন আওয়ামী লীগ কিন্তু জামাত ইসলামকে নিষিদ্ধ করেছিল সম্ভব হয়েছিল হয়নি আওয়ামী লীগ তো বিএনপিকে বলেছিল যে বিএনপি নাকি একটি সন্ত্রাসী দল তারা এটা বাস্তবায়ন করতে পেরেছিল পারেনি আওয়ামী লীগ তো বলেছিল জিয়াউর রহমান পাকিস্তানের চর ছিল তো তারা সরকারে ছিল তাদের গলার স্বর বেশি উঁচু ছিল আমরা শুনেছি কেউ মেনেছি মানিনি নিত বিষয়গুলো এরকম আপনি ক্ষমতা আছেন আপনি অনেক কিছু করতে পারেন কিন্তু তার আফটার ইফেক্ট কি হবে যদি আপনি লজিক্যালি কাজটা না করেন আমি গত পনেরো বছর যারা ক্ষমতায় ছিল আওয়ামী লীগ আওয়ামী লীগের সেন্ট্রাল কমিটি আওয়ামী লীগের সকল মন্ত্রী এবং আওয়ামী লীগের সকল সুবিধাভোগী যারা নাকি অন্যায়ভাবে অনৈতিকভাবে সুবিধা ভোগ করেছেন আমি এদের সকলের বিচার চাই এবং দৃষ্টান্তমূলক বিচার চাই দৃষ্টান্তমূলক মানে এমন বিচার করতে হবে যে বিচার দেখে আরেকজন এই পথে অগ্রসর হতে ভয় পাবে এটা কিন্তু লাখ ছাড়াবে না বাংলাদেশে আওয়ামী লীগের সমর্থক আছে আওয়ামী লীগের সমর্থক আওয়ামী লীগকে ভোট দেয় আওয়ামী লীগ বংশানুক্রমিক ভাবে আওয়ামী লীগ পরিবার হিসেবে পরিচিত এরকম লোকের সংখ্যা কয়েক কোটি আওয়ামী লীগ বিএনপি এই দুটি হলো বড় দল আওয়ামী লীগ চেয়েছিল বিএনপিকে নিশ্চিন্ন করতে জামাতকে নিশ্চিন্ন করতে বিএনপিকে নিশ্চিন্ন নিশ্চিহ্ন করা আমি তখন বলেছিলাম আপনি কি এই বিএনপি যারা সমর্থক তাদেরকে নিয়ে কি আপনি আপনি পারবেন না এটা থাকবে যতবার দমায় রাখবেন দইমা থাকবে এবং কি করবেন সবগুলিকে মেরে ফেলাইতে হবে পারবেন পারবেন না জামাতকেই পারে নাই জামাতের সংখ্যা তো সাপোর্টের তো এই আওয়ামী লীগ বিএনপির অনেক কম তাদেরকে পারে নাই বরং তারা আরো শক্তিশালী হয়েছে আওয়ামী লীগকে পারবেন না এখন যেন যখন আপনি আওয়ামী লীগকে নিষেধ করতে যাবেন এখন কিন্তু মাস আওয়ামী লীগের যারা মাস সাপোর্টার আছে তাদের মধ্যে কিন্তু শেখ হাসিনা শেখ পরিবার ওই ওবায়দুল কাদের এদের প্রতি কিন্তু এক ধরনের বিতৃষ্ণা আছে যে আমাদের দলটাকে এই লোকগুলি নষ্ট করছে তারাও কিন্তু পাইলে পরে তাদের পিটাবে আমি একটা শিওর কিন্তু যখন আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাইবেন তখন কিন্তু ওই যে আওয়ামী লীগের যে চাপটা আসবে এই চাপটা কিন্তু ওদের পক্ষে চলে যাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে গেলে আলটিমেটলি শেখ হাসিনা এবং তাদের এই করাপ যে সভাসদগুলি ছিল সবাইকে হেল্প করা হবে এটা আমাদের জন্য একটা ক্ষতি মানে অ্যাকাউন্ট হবে আমাদের উচিত হবে ওই করাপ লোকগুলিকে ধরে ধরে বিচার করেন আপনি এখন যেটা হচ্ছে যে যদি আমরা ধরে নিচ্ছি যাই না সামনে কি হবে ধরে নিচ্ছে আওয়ামী লীগ নাই যেটা বাস্তবতা নির্বাচন করছে যারা করবেন বিএনপি জামাত ইসলামী জাতীয় পার্টি ইলেকশন করতে পারবে না আওয়ামী লীগের দর্শন করতে পারবে না চোদ্দ দল করতে পারবে না তাহলে বাকি রাজনৈতিক দলগুলো তারা নিজস্ব প্ল্যাটফর্ম থেকে যদি ইলেকশন করে আরেকটি প্ল্যাটফর্মের কথা গতকাল শুনেছে নাগরিক অধিকার তারা রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করবে আমার প্রশ্নটা হচ্ছে যে কোনো দল নির্বাচন করছে তাতে সমস্যা নেই সমস্যা হচ্ছে জনগণ কি স্বতঃস্ফূর্তভাবে সেই ইলেকশন নির্বাচনটাতে অংশ নিতে পারবে কি নিবে কিনা আমি আপনার আগে বললাম তো যে আওয়ামী লীগের মিনিমাম দুই থেকে আড়াই কোটি সমর্থক আছে বাংলাদেশে আপনি যদি আওয়ামী লীগকে নির্বাচনে বাইরে রাখেন এই দুই থেকে আড়াই কোটি লোকের মধ্যে কিছু লোক অন্তত কিছু লোক হতাশ হবে কিছু লোক ঘরে বসে পড়বে কিছু লোক ক্ষুব্ধ হবে এই ক্ষুব্ধ হওয়ার সংখ্যাটা একদম কম হবে না এটা আমাদের জন্য গণতন্ত্রের জন্য কোনো ভালো কাজ হবে না

ওখানে বসে বসে এখন স্টুডেন্ট হিসেবে সরকারি গাড়ি নিয়ে বিভিন্ন জায়গায় যায় সরকারি প্রোটোকল পায় এটা এক জিনিস ভাই জনগণের কাছে যাওয়া জনগণের কাছ থেকে ভোটটা আদায় করা তাকে বলে কথা বলে বুঝিয়ে ভোটটা তাকে তা সে আপনাকে ভোটটা দেবে তাকে এই অবস্থায় আনা ভাই অত সহজ না মাসুদ ভাই যেই জায়গাটাতে আবার ঘুরে ফিরে আসছে যে কথাটা ষোলো ডিসেম্বরেও আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন যে সংস্কার বিষয়টা এই স্বল্প সময় তো সংস্কার যদি করতেও যায় কমিটির সবগুলো রিপোর্ট জমা দেওয়ার পরে সবগুলো যেভাবে কার্যক্রম বাস্তবায়ন করা সংস্কারটা যখন শেষ যদি না করতে পারে তাদের কথা হচ্ছে যে পরবর্তীতে রাজনৈতিক দলগুলো সংস্কার করবে না যেই ক্ষমতায় আসুক তারা তাদের ক্ষমতার সুবিধার্থে পুরনো শাসন ব্যবস্থায় রাখবে তো সেক্ষেত্রে আবার আরেকটা আরেক দফা গন্ডগোল হওয়ার সম্ভাবনা আছে কিন্তু আমি তো মনে করি আমি প্রথমত বলি আপনাকে তারা সবগুলি সংস্কার করার পরেও এই বছরের মধ্যে নির্বাচন দেওয়া সম্ভব যদি তারা সংস্কার করতে চায় যদি না চায় সে ডিফারেন্ট থিং যেমন আমি উদাহরণ দিয়ে বলি ছয়টা সংস্কার কমিশন করেছে এই ছয়টা সংস্কার কমিশনের প্রধানদের নিয়ে আবার আরেকটা জাতীয় ঐক্য কমিশন না কি করেছে একটা আচ্ছা ফাইন হ্যাঁ তো ঠিক আছে এই কমিশন কবে দিবে তাদের রিপোর্ট জানুয়ারি মাসের মধ্যে দিবে এমনি তো সময়সীমা এর বেশি লাগবে না লাগার কোনো কারণ নাই আমি যদি জানি অনেকে রিপোর্ট হয়ে গেছে প্রায় তুই জানো হয়তো তারা রিপোর্ট দেয় জাতীয় ঐক্য কমিশন কি করবে পলিটিক্যাল পার্টি গুলির সঙ্গে বসবে এই কমিশনের প্রাপ্ত রেজাল্ট নিয়ে বসবে আলোচনা করবে ওইটা করে তারা একটা নির্দিষ্ট জায়গায় পৌঁছবে সবাই মিলে কোনটা কোনটা চায় কোনটা কোনটা চায় না এই তো করবে এটা করতে কতদিন লাগবে এক মাস দুই মাস তিন মাস তিন মাসে তো হবে ভাই তিন মাস হয় জানুয়ারির পরে তিন মাসে এপ্রিলের একত্রিশ তারিখে শেষ তারপর আর কি কি কাজ বাকি এটা নিয়ে হয়তো আরো কিছু এক্সপার্টের সঙ্গে বসলো যে এটা করলে কোনো সমস্যা হবে কিনা না হবে কিনা বসেন আপনি আরো কয় মাস নেবেন নেন আরো দুই মাস এপ্রিল মে জুন নেন আরো এক মাস জুলাই জুলাই পরে সংস্কার আর কি বাকি আছে হয়ে গেল এখন আপনি এগুলি পলিটিক্যাল লিডারদের ই করে নেন যে আপনি এগুলি বাস্তবায়ন করবেন আর তারপরে ইলেকশন দিবেন আপনি

কি ভাই বিগত বিচারটা তো আপনি আপনি হস্তক্ষেপ সুযোগ আপনি সরকারে আছেন আপনি তো বিচারের মধ্যে হস্তক্ষেপ করতে পারবেন না ওটা তো আইন অনুযায়ী চলবে আপনি আইনটা চেঞ্জ করতে পারবেন আইন চেঞ্জ করেন বিচার কনফার্ম করেন আওয়ামী লীগের যে করাপ লিডারদের বিচার করার জন্য এই ডক্টর ইউনুসের সরকার লাগবে না যে সরকার আসবে তারাই করবে বদিউজ্জামান সাহেব বলেছেন যে একটা ঐতিহাসিক রায় দেশ আবার একটা তত্ত্বাবধায়ক সরকার ফিরে পেয়েছে এবং গণভোটের আয়োজনটা আবার ফিরে পেলো করতে পারবে আপনি বিষয়টাকে কিভাবে দেখেন না তত্ত্বাবধায়ক সরকার ফিরে আসার ব্যাপারটা এটা হাইকোর্টের রায়ের মাধ্যমে আসছে এটা ভালো কিন্তু যেহেতু আমাদের সংবিধান সংশোধন কমিটি কমিশন তাদের কাজ করছিল এবং আমার তো ধারণা আগামী নির্বাচনের আগেই সংবিধান সংশোধনের ব্যাপারটা হয়ে যাবে সংশোধনের মানে কমিশনের রিপোর্ট টিপোর্ট এবং সবার মাধ্যমে সেটা একটা স্বীকৃতি হয়তো পেয়ে যাবে যে আমরা এটা করতে চাই কাজে এটা তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে আগামীতে নির্বাচন হবে এটা তো হাসিনা সরকার পতনের পর দিনই আমরা জানতাম তত্ত্বাবধায়ক সরকারের অধিকারই হবে নির্বাচন এটার ফর্মেটটা কি মানে আমার মূল ধারণাটা কি হলো যে এমন একটা সরকারের অধীনে নির্বাচন হবে যে সরকার নির্বাচনে অংশ নেবে না সিম্পল কথা কিন্তু তো সেই হিসেবে এইভাবেই হবে জানি আমরা যদি সেটা যদি হাইকোর্টের রায়ের মাধ্যমে আসে তাহলে একটা আইনগত বোঝতেও পেল এটা ভালো এবং যেগুলো ওনারা চেঞ্জ করেন নাই হয়তো বাড়তি বিতর্ক গেয়ারাতে চেয়েছেন এবং সেখানে আগামী যখন সরকার আসবে যখন আপনার সংবিধান সংস্কার কমিশন তাদের রিপোর্ট দিবে সেগুলি নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে ঐকমত্য হবে তখন আমার ধারণা অনেক কিছুই চেঞ্জ হবে এখন যেটা দিচ্ছেন না সেটাও চেঞ্জ হবে যেটা দিয়েছেন সেটাও গৃহীত হবে অথবা হবে না গণভোট থাকাটা খুব ভালো বিভিন্ন সময় বিভিন্ন রকম ইস্যু আসে যা নাকি আসলে এই মুহূর্তের জন্য জরুরি সেটাকে জনগণের মাধ্যমে এটাকে এক এক ধরনের রেক্টিফাই করার জন্য আমি মনে করি এটাও খুব ভালো আইডিয়া